বোন।
এই জন্য ডাইনিং টেবিল তোকে আনতে হবে।
হ্যাঁ, তোরা আমাকে তাহলে ডাইনিং টেবিল গিফট দিতে পারতিস।
Next year, next year, next year, next year.
Next next year birthday. ঠিক আছে, এটা কিন্তু ভিডিওতে রেকর্ডিং হয়ে গেল কিন্তু।
আমরা তো স্নেহার বাড়িতে এসেছি, হ্যাঁ, আর আমাদের জন্য স্নেহা খাবার রেডি করে দিয়েছে, তোমাদেরকে দেখা এখনও রেডি হয়নি, স্যালাড দিয়েছে, এখন নানা খাবার দেবে।
Salad দিয়ে শুরু করতে স্যালাডই দেবে, আর কিছু দেবে না।
এই যে বিরিয়ানি চলে এসছে খাবার, আর এই যে মাসিমণি আমাদের জন্য খাবার বেড়ে দিচ্ছে। আর এই এ আমাদের ছেড়ে আগে চলে এসছে আজকে, সবার আগে চলে এসছে। এটা খুব এটা এটা অন্যায় করেছে কিন্তু বন্ধুরা, তোমরা সবাই তোমরা দেখো, সবাই জেনে নাও, আমাদেরকে ছেড়ে কেউ আসতে পারে?
এরা অনেক লেট করেছে ওই জন্য, এরা ভীষণ লেট করেছে,
তোমরা হলে আসতে পারতে, আর এ আজকে আমাদের ছেড়ে চলে এসছে।
এরা ভীষণ লেট করেছে।
আমি তো এদের বাড়িতে এসেছি, আর আমার বাড়ির তো ডগি একটা দেখো এখানেও আছে, কিন্তু আমার বাড়ির ডগিটা খুব চঞ্চল, আর এই ডগিটা দেখো খুব শান্ত। এই ল্যাব বল, ল্যাব তো দেখো দেখো বললাম বলো, ও আমার দিকে মুখ ঘুরে তাকিয়ে ফটো পোজ নিয়ে নিলে, দেখেছো? আর এই যে যার জন্মদিনে এসেছে, অনেক খাটাখাটনি করছে বলেও আমাদের সঙ্গে সময় দিচ্ছে, তবু বলা যায় না সত্যিকার যার বাড়িতে অনুষ্ঠান তার তো খাটাখাটনি হবে, আর একটু সময়টা কম দেবে।
মাঝে মধ্যে এসে সময় দিতে না। হ্যাঁ
যাক, খুব ভালো খাইয়েছে, খুব ভালো লাগলো। আর এই যে তার মা বসে আছে, আর আমরা বান্ধবীরা মিলে সবাই গল্প করছি। দেখো আমরা সব বান্ধবীরা মিলে সব বসে বসে গল্প করছি, কিন্তু আজকে আমাদের একটা রিলস করতে পারলাম না। সুমনা খাওয়া এই ওর খাওয়া হয়ে গেলে সিনিয়র বলেছে আমাদের সঙ্গে রিলস করবে, তো খাওয়ার অপেক্ষা করি।
ঢপ মারছে, আমি রিলস করবো।
ও তো রিলস করে না, আমার রিলস তোমার ও তো করে না, আমি দেখাবো আমাদের সঙ্গে রিলস করে পেছনে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে কিনা, তাহলে তোমরা বুঝতে পারবে রিলস করে কিনা। অনেকগুলো ভিডিওতে তুই আছিস, অনেকগুলো।
দাঁড়িয়ে রই দর্শক আমি, যে কেউ দেখে বলবে আমি দর্শক।
এবার ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে ওই ভিডিওটা, আবার এই এখন আসছে ওই ভিডিওটাতে দেখাচ্ছি, দাঁড়া। আমরা তো চলে এসেছি স্নেহার বার্থডেতে, আর এই দেখো স্নেহা কি সুন্দর সেজেছে দেখো, আর স্নেহার জন্য খুব সুন্দর একটা কেক আনা হয়েছে।
আচ্ছা, দমদম পৌঁছে গেছিস? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বাড়ি পৌঁছে ফোন করবি, রাতে কথা হবে তাহলে।
এই দেখো কেকটা দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওই ঘরে গিয়ে বসে। এই জাস্ট খেয়ে উঠেছি রে।
স্নেহা যে পোশাকটা পরেছে সেটা খুব সুন্দর লাগছে দেখতে ওকে, দেখো।
দে
ভুলে গেছে কিন্তু
দে দে দে।
তো চলো কেকটা কাটা হয়ে যাক, নেবে কেকটা কাট। কিন্তু হ্যাপি বার্থডে বলতে পারবো না, এটাই সবাই বলো হ্যাপি বার্থডে, আর আমি একটু তুলি ফটো।
চলো
সবাই হাতে তালি দিও।
দাঁড়িয়ে গাড়ি।
ছেলেরা কোথায়?
বসেই
থাক না, বসো না, বসো বসো বসো।
ফ্যানটা অফ করো।
দিদি ওটা লাগিয়ে দে, ফ্যানটা অফ করতে হবে।
আরে ফ্যানটা অফ করতে লাগবে, মিমির ক্লাস আছে না, ও ক্লাসটা ইয়ে হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে।
ওই ফ্যানটা ফ্যানটা ফ্যান কোথায়?
ওই যে ওইখানে ওপরে সেকেন্ড বাটন ওখানে না এখানে?
এখানে অনেকেই প্রেজেন্ট আছে, সবাইকে আমরা চিনি না যেহেতু, তাই তোমাদের নাম বলতে পারছি না।
আরে হ্যাঁ হ্যাঁ, ওদের আজকে আমার মামির বার্থডে ছিল।
আর এই দেখো অনেকেই প্রেজেন্ট আছে।
জলদি খতম করো, বেহোশ হয়ে ধপ ধপ ধপ।
ওদিকে তাকা, ওদিকে ওদিকে তাকা।
চলো চলো।
এটা কিরকম করে উঠবে নাকি রে?
না এটা উড়বে না, এটা ওড়া।
এটা কি ভয় লাগে না?
ও একটা ম্যাজিক ক্যান্ডেল মনে হচ্ছে।
না
আসো আসো।
সেদিন দেখছিলি নিচ্ছিলাম, নিয়েও নিলাম না, আর হলোই না নেওয়া।
ম্যাজিক ক্যান্ডেল গুলো আরো বড়। ঠিক আছে, তবুও ঠিক আছে, যে ভুস ভুস করে চড় মানুষের ভয় লাগে বলি।
হ্যাঁ
তো ভয় লাগে। সব লোক রেডি হো?
চলো। হ্যাঁ একদম, চলো করো।
হ্যাঁ। মিমি কুমারী তাহলে চলো। কাজু আতো।
আমার বান্ধবী সবার প্রথমে কেক কেটে কিন্তু কাকে খাওয়ালো দেখবে, এই দেখো, ও কিন্তু সবার প্রথমে ওর ডগিকে খাওয়ালো। আমি হলেও তাই করতাম, কিন্তু আমার ডগি তো কেক খায় না, আমার ডগি খালি মাংস ভাত খায়। এদিকে দেখো ও কিন্তু সবাইকে কেক খাওয়াচ্ছে আর সবাই ওর মুখে কেক মাখাচ্ছে। তো আমি সবার ভিডিও করছি, কিন্তু আমি ক্যামেরার সামনে আসিনি, তাই আমার বান্ধবী বলে ঠিক আছে আমি ক্যামেরাটা ধরছি, তুই ওকে কেক খাওয়া। তো যাই হোক, আমাকে একটুখানি সামনে দেখা গেল, দেখতেই পাচ্ছ। আমি এবারে ওর হাত থেকে কেকটা খেয়ে নিই, তার সাথে সাথে আমিও একটু গালে ওকে কেক মাখিয়ে দিয়ে নিই। তো দেখো আমার কিন্তু একটুখানি কেকে হলো না, তারপরে আমি আবার একটুখানি কেক নিয়ে ওর মুখে মাখালাম। কেক কাটার পরে এখানে খুব জোরে গান চালিয়েছিল, আর গানের চালানোর সঙ্গে তাল সবারই চলে এসেছিলো নাচে, তাই সবাই মিলে নাচ করা শুরু করে দিয়ে সাথে কিন্তু আমিও নাচ করা শুরু করে দিয়েছি। তো গানের ভয়েসটা আমি মিউট করে দিয়েছি, যদি কপিরাইট পড়ে যায় তাই জন্য। তো নাচ তো হয়ে গেল, তারপরে আমি বান্ধবীকে বললাম চল তোর গিফটগুলো দেখা যাক।
কে দিল গিফটটা?
এটা প্রিয়াঙ্কা দিয়েছে।
ও খুব সুন্দর হয়েছে, দেখি কি দিয়েছে।
সাড়ে আটশো টাকা থেকে আটশো টাকা নিতে
কানের দুল না? আচ্ছা এখানে বস, এখানে বস। আর এটা কি দেখা, ঘন্টার এটার মতো দেখা।
এই যে এটা দার্জিলিং থেকে এনেছে প্রিয়াঙ্কা।
বাহ খুব সুন্দর।
ওটা রেন্ট লাগে।
তা তোর গিফটগুলো কি এখন দেখাবি আমাদেরকে?
এগুলোকে ভিডিও করবো।
এই তোর গিফটগুলো কি দেখাবি আমাদেরকে?
হ্যাঁ নিশ্চয়ই।
তাহলে বস দেখি গিফটগুলো।
গিফটগুলো দেখাতে নেই, ভালোবাসার জিনিস আমার ঘরে আছে, তারপর থেকে দিয়েছে।
ভাই তুই এগুলো তুই আচ্ছা সোমা ভালো লাগে এটা করেছে সাইবাবা ঘুমাবি না, শাড়ি পরে না।
বিয়ের পরে আমি রূপতে হয়ে গেল।
এই দেখ সবাই দেখ, সুমি সবাই দেখ, তুই সামনে আয়।
আরে আসো সামনে।
ও এখন কি কি গিফট পেয়েছে সেই গিফটগুলো দেখাচ্ছে,
এটা আমাকে শাড়ি দিয়েছে সোমা।
সুন্দর
তো তোমাদেরকে দেখাই সেই গিফটগুলো দেখো।
শাড়ি।
এটা কে দিয়েছে? এই সুজাতা।
বাহ
দিদি হ্যাঁ দিদি একদম আছে।
दीदी लाइव करने बैठी है।
এটা কে? সুমনা।
হ্যাঁ
আর চকলেট আছে, সেটা হচ্ছে ফ্রিজে রাখা রয়েছে।
আমার ফোনটাই আমার পার্সটা
এনে
কি वाला গোল গোল হ্যাঁ আরে তোমার বাবা আসতে পারবে না, তুমি এখান থেকে এখানে চলে যেতে পারো।
গোল করে বলো এটা সুমি। সুমি এটা তুই তো?
হ্যাঁ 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 গোল পুরো না, কালারটা ভালো আছে, কালারটা ভালো আছে।
এটা সুমি। বাহ মামু
আমি করতে পারবো না, পাপা যেতে পারবো।
তুমি
বাহ খুব সুন্দর,
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব।
মিষ্টি খেতে। এটা কে দিয়েছে?
এটা শাড়ি নাকি রে?
এটা কে দিয়েছে? আচ্ছা এটা মনে হয় দাদা দিয়ে দিল উপরে।
Thank you. এটা শাড়ি।
চল ये भी काम
तेरा सबसे अच्छा काम এইটা ভালো কাজে লাগবে।
এইটা এটা হ্যাঁ সত্যি কাজে লাগবে।
হ্যাঁ বেডশিট আমার তো বেডশিট স্পেশাল বেডশিট আমার।
আমি ওই জন্য সুজাতাকে বেডশিটই দিয়েছি যে ওগুলো কাজে জামা কাপড় হ্যাঁ খুব লাগে, আমার তো ভীষণ লাগে।
তোকে দিয়েছে ভালো হয়েছে। বেশি প্রচুর লাগে, প্রচুর লাগে বেশি প্রচুর লাগে।
বেডশিট দেখলেই আমার মনে হয় নিয়ে নিই,
হ্যাঁ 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 হ্যাঁ,
আরে আমি আজকেই
এরকম এরকম অবস্থা
আর আমি
চেঞ্জ করে
আমার।
তো পৌঁছে দিয়েছি, চেঞ্জ করে
ভেবেছিলাম, তারপরে আর সময় পেলাম না করার জন্য।
হ্যাঁ, আর আমিও সাদা নিতে পারি না, এ এত নোংরা করে, মানে
সাদা সাদাটা দেখতে ভালো লাগে বিছানাতে।
হ্যাঁ,
সবসময় তো ধুতে হয় না,
হ্যাঁ এটা
আর সেটা একটু বেশি ইয়ে হলে তো ইয়েলোইশ হয়ে যায়।
আচ্ছা, এটা পৌলমীরা মনে হয় না? হ্যাঁ
হ্যাঁ, ওইটার মধ্যে একটা তানির দেওয়া আছে, কুর্তি তানি, আর এটা হচ্ছে পৌলমি দিয়েছে।
আচ্ছা, এটা পৌলমী।
না ব্যাগটা মনে
আমার খুব না, ব্যাগটা পৌলমি পৌলমি দিয়েছে।
আচ্ছা,
সামনেটা দেখা।
ব্যাগটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে।
ব্যাগটা খুব দারুণ।
হ্যাঁ, হ্যাপি হয়েছে ব্যাগ,
ও ব্যাগ ভালো, ব্যাগ
বহুত আচ্ছা লাগা মুঝে ব্যাগ।
আর জানে তো আমি ব্যাগ ভালোবাসি খুব।
ওর মধ্যে কুর্তি আছে,
আচ্ছা, এটা
এটা তানি দিয়েছে।
তানি।
এটা এগুলো উপরে রাখলাম।
খুলে রাখা
কমফোর্টেবল দেখে
পুজোর জন্য হয়ে গেল, সব পুজোতে পড়বো।
ओ मेरा
नहीं यार
अरे मैंने सबको पहले से एकदम से अपना अपना हिस्सा बता के रखा था, मुझे क्या क्या चाहिए।
ऐसा कुछ नहीं है।
मतलब मैंने सब बोल दिया था कि मुझे यहाँ से चीज चाहिए, मुझे वो चीज चाहिए, ऐसा करके मैंने गाना गाया हुआ था पहले से।
পারবি তো? রে রে রে, পকড় পকড় পকড়, বন্ধ বন্ধ।
डिनर सेट क्या है?
হ্যাঁ, এটা কানের দুল, এটা দিয়েছে আমার ছোট ছেলের বন্ধু।
এটা কি রে?
ওরে বাপরে,
कहाँ है?
দাঁড়া, বেশ সর্বনাশ, কত প্যাকিং।
कहाँ रखा था?
পুরো শান্ত না একদম।
ওরে বাবা, কি কিউট দেখতে দেখ।
দেখি।
वाह, क्या सुंदर है यार, मुझे बहुत अच्छा लगता है ऐसा।
हाँ, देखो बहुत अच्छी दिखा।
और ये मेरा दिया हुआ गिफ्ट
वाह, ये मैं तो ऑनलाइन भी में ऐसा दिखता है दिन की, मैं तो यहीं पर भी देख के लूंगी हूँ सामने।
बहुत सुंदर है ना, ऐसे छोटे छोटे वाले बड़े अच्छे लगते हैं। मुझे वो स्कर्ट बहुत अच्छा लगता है,
हाँ लेकिन
ये क्या चीज है भाई?
स्कर्ट बहुत।
ये ऐसे थोड़ा सा ऐसे रहता এটা কোনো সেট আছে,
हाँ পুরো দেখো একটা পুরো
এটা হচ্ছে দিয়েছে ওই
ডিনার সেট বলিস না।
স্কার্ট।
সুপর্ণা।
না, আমার ঝোলা এরকম একটা পুরো থাকবে।
এটা কি তুমি? বাহ,
নো ব্যাগ,
এই সব আজকে সরস্বতী ব্যাগের বহুত
ব্যাগে ভরতে
দেখি।
বিক্রি হয়েছে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, সরস্বতী ব্যাগ কোনটা?
সরস্বতী ব্যাগকে বলতে হবে সব আমার বাড়ি এসছে। আরে দাদারটা
ও খুব সুন্দর।
এটা দিয়েছে শুভমিতা এন্ড পার্টি, নাকি তুমি একা? আচ্ছা, এটা শুভমিতা, তুই পার্টি বেকার বলে দিয়েছি। এটা শুভমিতা, খুব
বাহ সুন্দর।
সুন্দর হয়েছে, সুন্দর,
সুন্দর, খুব ভালো হয়েছে।
এটা নে।
হ্যাঁ, আচ্ছা বোনের
আচ্ছা উনি বসে।
এটা কি?
এটা আমি দিয়েছি।
আচ্ছা, এবার তাপসী রানীর দেখি।
পুজো করে, পুজো করে ফুল নিয়ে ফুল এ করে
প্রচন্ড সুন্দর,
হ্যাঁ
দেবে।
বাহ।
সুন্দর।
এই তো আমার জন্মাষ্টমী, আমার জন্মাষ্টমীর দিনই কাজে লেগে যাবে।
সত্যিই সুন্দর,
পেছনে ফুল গাছ ভর্তি, ওই বাইরে ওখানে রেখে দিবি, ফুল এসে দিয়ে যাবে মধ্যে।
হ্যাঁ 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 আমি এটাই বলতে যাচ্ছিলাম।
না বাবা, চুরি করে নিয়ে চলে গেলে।
না না, তোর ভেতরে
না না, ও দিয়ে দিয়ে যায় না তোকে।
খুব সুন্দর হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে।
সত্যিই সুন্দর। এটা মানে আমার এত ভালো লেগেছে, মানে আমার এটা দরকারও ছিল।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এইটা দিয়েছে আমার ছোট বোন জয় দুর্গে মা।
সব ড্রেস খুলে খুলে দেখাতে হবে।
সেট নাকি?
হ্যাঁ, পালাজো সেট।
হ্যাঁ, কালারটা ভালো হয়েছে।
বাহ, খুব সুন্দর তো। হুম, একদম একদম হালকা কালার,
ये अच्छा है, बहुत अच्छा है।
গরমে খুব ভালো এটা।
ये अच्छा है।
কালারটাও সুন্দর, কালারটাও সুন্দর, খুব সুন্দর কালারটা।
আর প্যান্টটা খুলতে হবে না। আমার এরকম কটসেট পরতে এত ভালো লাগে না, খুব ভালো লাগে।
এমনি ভালো লাগে।
আর এটা হচ্ছে আমার মেজ বোনের গিফট।
মেজো বোন।
এইটা
ऐसा कुछ नहीं है इसमें।
আমি বোনের কাছে নিজের একটু ইচ্ছা প্রকাশ করেছিলাম
এই এমনি দেখিয়ে দে,
अरे ठीक है बाबा ठीक है।
যে আমার কাছে না এখন সবকিছু রয়েছে, ডিনার সেট নেই।
ভালো করেছে।
বোন,
এই জন্য ডাইনিং টেবিল তোকে আনতে হবে একটা।
হ্যাঁ, তোরা আমাকে তো একটা ডাইনিং টেবিল গিফট দিতে পারতিস।
Next year, next year, next year, next year,
next
next year birthday, ঠিক আছে।
वो ना पता चल जाएगा। हाँ प्लेट
এটা কিন্তু ভিডিওতে রেকর্ডিং হয়ে গেল, কিন্তু প্রুফ রয়ে গেল।
next year.
এই দেখ
আমি ইউটিউব, আমি এফবি থেকে পয়সা পাবো না।
হ্যাঁ, তুই যদি না দিস.
আন্টি আমি ঘরে বসলাম।
বাট হ্যাঁ বসো বাবা।
আমি
এগুলো হচ্ছে ইয়ে,
এই সেটটা খুব সুন্দর। এই এই যে আর কিছু আছে কি?
হ্যাঁ, এটার সঙ্গে বাউল রয়েছে।
বাহ, খুব সুন্দর, টেবিলে রাখবি।
এই সুমনা, তুই ওকে যেটা দিলি সত্যি খুব পছন্দ হয়েছে।
दीदी गिर जाएगा, गिर जाएगा दीदी, गिर जाएगा।
হ্যাঁ, আমার সত্যিকারে তোর জিনিসটা আর আমি ওর জিনিসটা, ওর তাপসীটা তো আমি কালকেই বলছিলাম, আমি একটু ভিডিওটা অন করে অফ করে দিচ্ছি। তখন না কালো সাদা লাগছিল, কেন কালো লাগছে বলো তো? তখন বুঝতে পারছি না তো।
আমার মোবাইল নিয়েছিস?
সন্ধে হয়ে গেছে মনে হয় জন্য।
দেখ দেখি
না না, একটু আগে সাদা লাগলো যখন ওইখানটা ঢুকে গেলাম।
এই সবাই মোবাইল টোবাইল গুলো চেক করে নে।
হ্যাঁ, মোবাইলে আমরা চলে যাচ্ছি তোর বাড়ি থেকে, বুঝেছিস? নেক্সট দিন আর একদিন আসবো।
হ্যাঁ, সব
হ্যাঁ, সবাই এই টাটা করে দাও, সবাই টাটা করে দাও।
bye, thank you for coming.
hmm, আরেকদিন আসবো তোর বাড়িতে। হ্যাঁ, খুব
খুব ভালো লাগলো তোরা সবাই এসেছিস। আজকে আমার জন্মদিনটা খুব স্পেশাল হলো তোদের জন্য।
ভালো লেগেছে আমরা এসেছি বলে, না সবাই এসছে বলে।
তোদের ভালো লেগেছে তো সবাই?
দারুণ লেগেছে।
হ্যাঁ, খুব খুব ভালো লেগেছে।
খাওয়া টাওয়া ঠিকঠাক ছিল?
আবার বলতে হয় এবার
হ্যাঁ, সব ঠিক ছিল, সব ঠিক ছিল।
সব ঠিক ছিল,
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি,
আবার আরেকদিন হবে, সবাই মিলে বসবো।
হ্যাঁ।
হ্যাঁ,
আর সবাই বেরিয়ে পড়েছে। দেখো এখানে এই যে সবাই আসছে,
সবাই মিলে খুব আনন্দ। এবার সবার পায়ে ব্যথা আর কেউ বলতে পারবে না। এবার তো আমি তো
এখানে পরিষ্কার লাগছে, দেখো সবাই আসছে দেখো।
তুমি বলবে যে নাচের সময় তোমার পায়ে ব্যথা হয় না, কাজের সময় তোমার পায়ে ব্যথা।
তো আমি যখন ভিডিও পোস্ট করি তখন আমাকে কালকে সবাই বলছে, কালকে যারা আমার বাড়িতে গেছিলো, যারা যারা প্রেজেন্ট ছিল সবাই এসে তাপসীকে খুঁজেছে যে তুমি যার সঙ্গে ব্লগ করো সেই মেয়েটি কোথায়, তুমি কি তাকে বলোনি? সবার প্রথমে আমি বলেছিলাম না, সেই মেয়েটিকে নিমন্ত্রণ করিনি, অনেকে বিশ্বাস করেনি, আর সবাই এসে ওকে খুঁজে, তার সেই মেয়েটা এই মেয়েটা তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো সবাইকে টাটা, আজকের মতো টাটা। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো চলো আর বেশি কথা বলবো না, তো অনেকটা যেতে হবে আমাদের, তো এখন বাড়ির দিকে রওনা হব। তো আর তোমাদের সঙ্গে কি কথা বলবো, আজ বন্ধুর বার্থডে খুব ভালো ভালোভাবে কাটলো, আনন্দে কাটলো। সারাটা দিন বাড়িতে অনেক কাজ ছিল, তার সত্ত্বেও বান্ধবীর বাড়িতে এসেছি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানাবে। তো চলো টাটা।